বর্তমানে যাচ্ছি কবি চন্দ্রাবতীর বাড়িতে, বিখ্যাত।
এটা কি? এটা মন্দির মনে হয়।
বিখ্যাত কবি।
এই তো চন্দ্রাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখছো না? চন্দ্রবতী, এটা হচ্ছে সেই চন্দ্রাবতী, বাংলাদেশের প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর বাড়ি। এই যে এদিকে যদি দেখান, তাহলে এদিকে হচ্ছে বাড়ি। এইখানে একটা প্রাথমিক বিদ্যালয় হয়েছে। এই যে আপনার বাম পাশে প্রাথমিক বিদ্যালয়, চন্দ্রাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে এই যে মেইন ফলকে যদি আপনারা দেখেন, এখানে জাদুঘর ও প্রত্নতত্ত্ব বিভাগ বাংলাদেশ সরকার কর্তৃক এটা সংরক্ষিত করা হয়েছে। এই যে পুরাকীর্তিটা আছে, এটা কিন্তু অনেক আগে, অর্থাৎ 1968 সালের পুরাকীর্তি, যেটা সংরক্ষিত হয়েছে। এটা একটা মন্দিরের মতোই মনে হয়, যেহেতু হিন্দু ধর্মাবলম্বী ছিলেন চন্দ্রাবতী। এটা কিন্তু আসলে পোড়ামাটি দিয়ে তৈরি। এটা কিন্তু কোনো ইট না, সিমেন্টও নাই, এটা হচ্ছে সম্পূর্ণ পোড়ামাটির তৈরি। এই পুরাকীর্তিটা কত সুন্দর, এখনো কিন্তু অনেক স্ট্রং। হ্যাঁ, যে সিমেন্ট, রড সিমেন্ট দিয়ে যেভাবে করা হয়, তার চাইতে স্ট্রং আছে এই পোড়ামাটিটা। আমরা এখানে আসতে পেরে অনেক ভালো লাগতেছে। গ্রামীণ এলাকা, এই যে এখানে পুকুর আছে, অনেক পুকুর। পুকুরগুলো অনেক ভালো এবং সরকার এখানে বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। যাত্রী ছাউনির মতো। এখানে দর্শনার্থীরা এসে এখানে রেস্ট নিতে পারে। এই যে চন্দ্রাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা সরকার করে দিয়েছেন এবং রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, অনেক উন্নত হয়েছে। গ্রামীণ পরিবেশ, আঁকা বাঁকা রাস্তা দেখেন, এই যে এই রাস্তাটা এখান থেকে ওই দিকে গেছে, আবার ওখান থেকে ওই দিকে গেছে, অনেক সুন্দর একটা পরিবেশ। এই পাশেও যদি আসেন, এখানে একটা বিশ্রামাগার রয়েছে, অর্থাৎ দর্শনার্থীরা বসে এখানে বসে অনেক সময় কাটাতে পারে, সুন্দর একটা জায়গা। আসলে এখানে ছেলেপেলেরা উঠে নোংরা করে ফেলেছে। এইভাবে বসে আমরা যদি বসি, সুন্দর লাগে এবং গ্রীষ্মের যে গরম, ভ্যাপসা গরম, তখন এইখানে বসলে শরীরটা একদম বাতাসে জুড়িয়ে যায়। দক্ষিণের বাতাস, উত্তরের বাতাস, সব দিকের বাতাসগুলো অনেক সুন্দর এবং পরিবেশটাও অনেক সুন্দর, ঠান্ডা। তাছাড়া আমরা একটু যদি দিকে যাই, এই যে চন্দ্রাবতীর যে একটা মন্দির আছে, অর্থাৎ এটাতে যদি আসেন আপনারা, যে এইখান থেকে চন্দ্রাবতী আরো কয়েকটা গড়ে উঠেছে। এবং যদি আপনারা এদিকে যান, যে চন্দ্রাবতীর বাড়ি, আমার চন্দ্রাবতীর বাড়ি কোনটা ছিল সেটা যদি আপনারা দেখতে চান, তাহলে ওইটা হচ্ছে চন্দ্রাবতীর বাড়ি। সেখানে এখন মানে ছোটখাটো বসতির যারা আছে তারা সবাই বসবাস করে। এই যে এটা কিন্তু তালা মারা আছে, এটার মধ্যে অনেক কিছু থাকতে পারে।
এটা অনেক লম্বা, প্রায় তিনতলা বিশিষ্ট লম্বা হবে। এইখানে আরো পুকুর আছে। রাস্তাঘাটগুলো সরু হলে অনেক সুন্দর এবং মসৃণ। এটা আরো আরো কিছু কাজ করা দরকার, যেটা সংরক্ষণ করলে এটা আরো অনেক সুন্দর, ঘাস টাস যদি আরো সুন্দর করে ঘাস করে দেয় আরো সুন্দর হবে। খুবই ভালো মনোরম পরিবেশ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট আফসার সাহেবকে। আমরা এখন চন্দ্রাবতীর বাড়ির দিকে গেলে ভালো হবে, দর্শকরা দেখতে পারবে।
এখানে 1968 সালে।
দাদা, এটাই তো চন্দ্রাবতীর বাড়ি না দাদা?
এটা জমিদার বাড়ি।
জমিদার বাড়ি এটা না?
এটা হচ্ছে চন্দ্রাবতী জমিদার বাড়ি। দেখেন কত সুন্দর কারুকাজ করা। অবশ্য এখানে বট গাছের যে শিকড়, যে ইয়া থেকে, বীজ থেকে অনেক শিকড় গজায় গেছে। এই যে আগেরকার দিনে যে ইটের মানে শিকড়গুলো অনেক পাতলা ছিল। এটা হচ্ছে চন্দ্রাবতী জমিদার বাড়ি। বসবাস করে গরু থাকে। বিশেষ এই বাড়ি দোতলা বিশিষ্ট। চন্দ্রাবতীর বাড়ি জমিদার বাড়ি।
ভিতরে মনে হয় গরু পালে মনে হয় না?
হ্যাঁ, এখন এখানে গরু ছাগল লালন পালন করা হয়।
কিশোরগঞ্জে অবস্থিত, প্রায় ধ্বংস হয়ে গেছে অযত্ন অবহেলায়, দেখার মতো কেউ নেই।